নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা মূলত চর্চা করতে চলেছি, চর্চা করতে উদ্যত হয়েছি, রাশিটি নিশ্চিতভাবেই ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের রবি এবং শনির অ্যাসপেক্ট কিরকম? রবি শনির অ্যাসপেক্ট দেখুন, সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করবেন আপনার দশমে, অর্থাৎ কর্মভাবে। এই কর্মভাবে অবস্থিত রবির সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে চতুর্থ অবস্থানে থাকা শনির উপরে, অর্থাৎ চতুর্থস্থ শনির উপরে রবির দৃষ্টি, আর শনির দৃষ্টি দশমস্থ রবির উপরে। তার ইম্প্যাক্ট কেমন আসতে পারে, it is important. তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে কিভাবে প্রভাবিত করতে পারে, that is important. আমি বিশ্বাস করি, জানেন তো, যে তার ইম্প্যাক্ট আপনার জীবনে আসবেই। আমি বিশ্বাস করি এই ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করবে। দেখুন, আমি জানি এটা যে আপনারা ঢায়ার মধ্যে আছেন, কণ্টক শনি ঢায়া যে আপনাদের চলছে সেটা যে অজানা আমার কাছে এখনো পর্যন্ত সেটা নয়। কিন্তু প্রশ্ন হলো, এই ট্রানজিটের ইফেক্ট আপনার লাইফে, আপনার জীবনে ঠিক কিভাবে কিভাবে আসতে চলেছে। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বিভিন্ন রকম তো স্ট্রেসের মধ্যে আপনারা আছেন। সব থেকে বড় স্ট্রেস হলো কর্ম। বহু ক্ষেত্রে আমরা দেখছি আপনাদের প্রফেশনাল লাইফ ঠিক হচ্ছে না, অনেক রকম চেষ্টা করেও আপনার জীবনচক্র সেইভাবে পজিটিভ একটা দিশায় আসছে না, পজিটিভ একটা ম্যাটারের মধ্যে নিজেকে প্রবেশ করাতে পারছেন না। দেখুন, আমি একটা কথা আপনাকে বলতে চাই, আমি একটা কথা আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা এত বেশি স্ট্রেসে আছেন, এত বেশি সমস্যায় আছেন, পারছেন না নিজেকে ম্যানেজ করতে, নিজের লাইফকে ম্যানেজ করতে কোনো না কোনোভাবে পারছেন না। সো আমি মনে করি যে তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে কিছুটা প্রসপেক্ট, কিছুটা ডেভেলপমেন্ট, কিছুটা সেই ধরনের সিচুয়েশান আমরা দেখতে পারব। একদম হান্ড্রেড পারসেন্ট সিচুয়েশান ইমপ্রুভ করবে। হয়তো ইমিডিয়েট বেসিসে না হলেও ডেফিনেটলি আপনি কিন্তু পজিটিভ একটা জায়গায়, পজিটিভ একটা ক্রমে নিজেকে উত্তীর্ণ করতে পারবেন, এতটুকু শিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে দিচ্ছি।
আমি মনে করি যাদের চাকরি চলে গিয়েছে, আমি একদম সরাসরি ডিরেক্ট কথা বলতে তো ভালোবাসি, যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা চাকরি করছিলেন, হঠাৎ করেই দেখা গেল যে কোনো কারণে হোক না কেন আপনার চাকরিটা চলে গেল, আপনার চাকরি রিলেটেড বিষয়ে আপনি একটি ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেলেন, বর্তমানে আপনার হয়তো চাকরি বা কর্ম নেই, আপনি বুঝতে পারছেন না কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে বেটার একটা পরিস্থিতিতে নিজেদেরকে নিয়ে যাবেন বা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমি একটা কথা আপনাকে বলে দিই, চাকরি রিলেটেড ম্যাটারে, চাকরি রিলেটেড বিষয়ে আপনাদের সাকসেস রেট কিন্তু বাড়তে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে চাকরি করেন না, যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে চাকরিহীন চাকরিহীন অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করি। অনেকেই আছেন যারা বুঝতে পারছেন না যে আগামীতে কিভাবে ডেভেলপমেন্ট করবেন বা আগামীতে কিভাবে নিজেদের যে জীবনচক্র আছে সেটাকে আরও আরও বেশি বেটারমেন্টের জায়গায় নিয়ে যাবেন। সো আমি একটা কথা আপনাকে বলতে পারি যে চাকরি রিলেটেড বিষয় আপনাদের যে গ্রোথ আছে সেটি কিন্তু ইমপ্রুভ করে যাবে, আরও বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আরও বেটার জায়গায় কিন্তু নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আরও বেটার জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন। সো আমরা ধীরে ধীরে চেষ্টা করি, সেই চেষ্টাটা যাতে কার্যকর হয় তার একটা পরিকল্পনা করি। আমি বিশ্বাস করি এটা আপনাদের ক্ষেত্রে পসিবল হবে। আমি বিশ্বাস করি আপনাদের ধীরে ধীরে সেক্ষেত্রে অনেকটাই অপরচুনিটিস বা গ্রোথ সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। শুধু মনের উপর বিশ্বাস রাখবেন, বিশ্বাস রাখবেন নিজের উপর, প্রত্যয় অনুভবে জীবন জয়ের যুদ্ধে এবার জয়ী আপনিই হবেন। কারণ এখানে প্রবলেমটা কোথায় জানেন, যে রবি শনি ট্রানজিটে কিছু পজিটিভ হবে, কিছু ডিফেমেশন কমবে, আবার কিছু কিছু ক্ষেত্রে নতুন ফলস অ্যালিগেশন আসতে পারে। কিন্তু যদি প্র্যাকটিক্যালি হয়ে থাকে সেটা, আমরা কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রপারলি ডেভেলপমেন্টের জায়গা পাইনি, অনেকেই আছেন প্রপারলি ডেভেলপমেন্ট পাননি, অনেকে আছেন ওয়েট করছেন। তো যারা ওয়েট করছেন, হ্যাঁ, প্রপারলি একটা ডেভেলপমেন্টের জায়গা চেষ্টা করেও পাননি, অনেক রকমভাবে চেষ্টা করছেন যাতে একটা পজিটিভ জায়গা তৈরি করা যায়, কিন্তু হচ্ছে না। তো যাদের পজিটিভ জায়গা তৈরি করতে গিয়েও তৈরি হচ্ছে না, সিচুয়েশন একটা সুস্থ স্বাভাবিক স্টেবল জায়গায় চেষ্টা করেও পারছেন না, তারা ইমপ্রুভ করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। ইভেন যারা ব্যবসা করেন, ব্যবসায় ক্ষতি হয়েছে, ব্যবসায় ডাউন হয়েছে, ব্যবসা এখন বহাল তবিয়তে বা স্ট্রংলি করতে পারছেন না, সেখানে একটা প্রচুর পরিমাণে চাপ হয়ে যাচ্ছে। তো যাদের এরকম একটা সমস্যা আছে যে প্রকৃতভাবে ব্যবসা করতে গিয়ে আপনার সমস্যা, প্রকৃতভাবে ব্যবসা করতে গিয়ে আপনার ডিস্টারবেন্স, তারা ব্যবসায়িক গতি প্রকৃতিটা কিন্তু দেখবেন ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট দিলাম। তবে এই সময় গুরুজনদের ডিসিশান নিন, আবার গুরুজনদের ডিসিশান প্রকৃতভাবে নেবেন না। কিছুটা গুরুজনদের ডিসিশান নিন, সেটা নেওয়া উচিত, সেটা নেওয়া যেতে পারে। তবে সব ক্ষেত্রে গুরুজনদের ডিসিশান এই সময় না নেওয়াই ভালো, কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে গুরুজনদের ডিসিশান এই সময় আপনার জন্য অ্যাপ্লিকেবল নাও হতে পারে। ইভেন কিছু গুরুজনদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আপনাকে সতর্কতা রাখতে হবে। সব গুরুজনদের সাথে এই সময় সম্পর্ক ভালো থাকবে না। পিতার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করুন, পিতৃকুলের কোনো গুরুজনের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করুন। অনেকের দেখা যেতে পারে পিতার সাথে বা পিতৃকুলের কারোর সাথে সম্পর্ক নিয়ে আপনাকে একটা স্ট্রেসের মধ্যে পড়তে হচ্ছে। তাহলে পিতার সাথে যাদের সম্পর্ক ডাউন আছে, পিতৃকুলের কারোর সাথে যাদের সম্পর্কটা ডাউন আছে, ডিস্টার্ব আছে, এই সময় তাদের সাথে do not mess with them, তাদের সাথে প্লিজ কোনো রকম ঝামেলায় যাবেন না, কোনো রকম তাদের সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না। সেটা নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে, নেগেটিভ রেজাল্ট দিতে পারে। এটা তো মাথায় রাখতে হবে, এটা মাথায় রেখে আমাদের চলতে হবে। সো ধীরে ধীরে আমরা গ্রো করব, আমরা ডেফিনেটলি অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারবো, অনেকটা সাকসেসফুল হওয়ার দিকে আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারবো এবং আমরা দিন শেষে সাকসেসফুল হব। আর একটা কথা আমি বলি ধনুরাশির ক্ষেত্রে, অনেকে প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন। দেখুন আপনারা না, আমি বলছি না আপনারা বোকা, বাট আপনারা অতিরিক্ত চালাক চতুর নন। মাঝে মাঝে এমনভাবে ফেসে যান, এমনভাবে জড়িয়ে যান না, মানে পরে আমারই মনে হয় যে এরা ধনুরাশি তো, ধনুরাশির মধ্যে এত কোয়ালিটি আছে, তারপরেও এমন এমন কিছু স্টেপ, এমন এমন কিছু বিষয়ের মধ্যে আপনারা নিজেদেরকে জড়িয়ে ফেলেন, সত্যি ভাবতে আমার অবাক লাগে, অবাক লাগে আমার, কিভাবে জড়ালেন, কিভাবে বিষয়টার সাথে অ্যাটাচড হয়ে গেল। এগুলো বুঝে শুনে চলতে হবে ধনুরাশিকে। তো এখানে এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই বিষয়টা যতটা সুস্থভাবে সুন্দরভাবে কন্টিনিউ করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা আমাদের করতে হবে। আর আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনার সিচুয়েশান পাল্টাবে। রবি শনির কম্বিনেশানে কিছু ফলস অ্যালিগেশন থেকে দূরে থাকুন। Do not mess with your boss, আপনার বসের সাথে সম্পর্ক ভালো রাখুন, বসের সাথে বিনা কারণে বাগবিতণ্ডায় জড়াবেন না, তাদের সাথে স্ট্রংলি বন্ডিংটা ভালো রাখার চেষ্টা করুন। আমরা বসের সাথে সম্পর্ক ভালো রাখবো, যত ভালো রাখবো সম্পর্ক ততটাই ভালো প্রভাব আমাদের জীবনচক্রে আসবে। It is very important. আর প্রভাব ভালো রাখতে গেলে, প্রভাব ভালো জায়গায় নিজেদেরকে পৌঁছাতে গেলে আমাদেরকে আরও বেশি স্ট্রংলি হুম ভূমিকা নিতে হবে, যাতে আমরা আরও বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারি।
প্রবলেম আছে এই ট্রানজিটে একটা বা দুটো, যার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কাউকে ঘুষ দেবেন না এই সময়। উপঢৌকন দিয়ে কাজ করলে টাকা নষ্ট হবে, মান সম্মান নষ্ট হবে, অন্যান্য বিষয় নেগেটিভ ভাইবসগুলো আসবে। উপঢৌকন এই সময় কোনোভাবেই দেওয়া যাবে না। ওয়েল, ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনাদের শ্রীবৃদ্ধির কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।